আসসালামু আলাইকুম, Bari Nirman Samagri থেকে আমি আলামিন হোসেন, আর আপনারা এই মুহূর্তে দেখতেছেন Bari Nirman Samagri। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো 3 ফিট বাই 6.5 ফিট এক পাল্লার একটি দরজা। এই দরজাটি আমাদেরকে অর্ডার করেছিলেন যশোর চৌগাছা থেকে মালয়েশিয়া প্রবাসী জনাব আসাদ ভাই। তো আমরা ওনার পুরো গেটটা তৈরি করেছি, ওনার অনেকগুলো মালামাল আছে, এগুলো আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো ইনশাল্লাহ। আগামীকালকে ওনার সমস্ত মালামালগুলো ওনার বাড়ির উদ্দেশ্যে চলে যাবে। তো দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো এই দরজা কোথায় আমরা কি কি মাল ব্যবহার করেছি, কোন কোম্পানির মাল, আর সম্পূর্ণ বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। দর্শক বন্ধুরা, শুরুতে আমি আপনাদেরকে দেখাবো এই যে গেটটা দেখতে পাচ্ছেন, পাল্লা, এক পাল্লার একটি দরজা। এই দরজার প্রত্যেকটা ফ্রেম আর কি, চতুর্দিকে যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন আর চৌকাঠ পাল্লা, ওই চৌকাঠটা আমরা দিয়েছি 1.5 1.5 বক্স, এবং ভিতরে যে পাল্লার ফ্রেম দেখতে পাচ্ছেন সেটাও আমরা 1.5 1.5 বক্স ব্যবহার করেছি। এবং এই যে হাফ ইঞ্চি বক্স দেখতে পাচ্ছেন, half inch by 3/4 box আমরা এখানে ব্যবহার করেছি। আর আমরা রাউন্ড করে এই বলগুলো সাজায় দিয়েছি, আর সেই সাথে বিস্কিট ফুলগুলো আমরা সাজায় দিয়েছি। মাশাআল্লাহ, এখানে আমরা হাফ ইঞ্চি পাইপ রাউন্ড করে প্রত্যেকটার মাথায় আমরা বিস্কিট ফুল দিয়েছি। তো বন্ধুরা, এই যে এক পাল্লার যে দরজাটা, এটার যে ওয়েল্ডিং গুলো আপনাদেরকে যদি এক নজর একটু দেখাই, অনেক সুন্দর একটা ওয়েল্ডিং এখানে করেছি আমরা। এটা রাউন্ড করে আমরা দিয়েছি। এই যে ওয়েল্ডিং গুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর স্মুথ ফিনিশিং, কোথাও কোনো স্পট নাই, সম্পূর্ণ হাত দিলে আপনি টেরও পাবেন না যেখানে কোনো ধরনের কোনো ওয়েল্ডিং হয়েছে কিনা। তো মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। পিছনে আমরা শীট দিয়েছি, হ্যাঁ, গ্লেজ নন ম্যাগনেটের ওয়ান সাইড গ্লেজ আমরা এখানে শীট ব্যবহার করেছি। আপনাদেরকে যদি একটু দেখাই এক পাল্লার এই দরজাটা, হ্যাঁ, এই দরজা দিয়ে আপনারা অনায়াসে আসা যাওয়া করতে পারবেন। হ্যাঁ, ঘরের যে কোনো ঘরের দরজা, রুমের দরজা, তারপর বাউন্ডারির দরজা আপনারা ব্যবহার করতে পারবেন এই ধরনের একটি এক পাল্লার দরজা। তো দর্শক বন্ধুরা, আসাদ ভাইকে আমরা যে দরজাটা দিয়েছি সিঙ্গেল দরজা, এই দরজাটার প্রত্যেকটা জায়গায় দেখবেন স্টিলটেক 201 গ্রেডের 1.5 mm মাল আমরা এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে বাংলাদেশের তৈরি করা যে কোনো কোম্পানির যে কোনো মিলিমিটার মাল দিয়ে এই ধরনের একটি সুন্দর দরজা অথবা যে কোনো সাইজের দরজা আপনারা তৈরি করতে পারবেন, অথবা বাউন্ডারি গেট আপনারা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই ধরনের একটি সিঙ্গেল দরজা হোক অথবা বাউন্ডারি গেট হোক, দুই পাল্লার দরজা হোক, আপনারা নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি দরজা আপনার বাড়ির জন্য নিতে চান তাহলে 1.5 mm মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট 1450 টাকার মাধ্যমে নিতে পারবেন। আর 1.2 mm মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট 1350 টাকার মাধ্যমে আপনারা আপনার বাড়ির জন্য এই ধরনের একটি সুন্দর দরজা আপনার বাড়ির জন্য নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই ধরনের এস এস এর গেট, বাউন্ডারি গেট, সিঁড়ির রেলিং, জানালার গ্রিল, বারান্দার গ্রিল, থাই গ্লাসের মালামাল সহ সম্পূর্ণ এস এস এর যত মালামাল আছে আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Bari Nirman Samagri, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, এই কামনা নিয়ে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।